আচ্ছা, বাবা বাড়ি যাইবে নি, হ্যাঁ? তোমরা কি আশা করছো?
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তো ভ্লগের প্রথমেই তোমাদের সবাইকে একটা কথা জানাই, তোমরা পুরো ভ্লগটা প্লিজ দেখো আর দেখে বলো যে কোনখানে কোনটা ভুল আছে, তাহলে সেই ভুলটা আমি শুধরে নেব। আমি তো নতুন ভ্লগ করছি, সঠিক কিছু জানি না, তো কোথাও কিছু ভুল থাকলে তোমরা প্লিজ কমেন্ট করে আমাকে জানিও। আজ তো রবিবার, পূর্ণিমার রথ আজকে। আর আজকে হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠেছি অনেক দেরি করে, বাবার বাড়িতে আসলে যেটা হয় স্বাভাবিক, 10টার দিকে ঘুম থেকে উঠেছি। মা বলছে একটু দুধটা দেখতে, আমি পাশে দাঁড়িয়েই ফোন দেখছিলাম, তার মধ্যে দেখি দুধটা উতলে উঠেছে আর কিছুক্ষণ হলে দুধটা পুরো পড়ে গেত। তো যাই হোক, তারপরে দেখো একটু ওপরে ছাদে চলে এসেছি। সকাল থেকেই টিপটিপ করে বৃষ্টি পড়ছে, শ্রাবণ মাস পড়ে গেছে মানে বৃষ্টি তো প্রত্যেক দিন পড়তেই থাকবে। আমি একদম দোতলা ছাদে এসেছি তোমাদেরকে পুরোটা দেখাতে। কালই বলেছিলাম যে আমার বাবার বাড়ির চারিদিকটা পুরো গাছপালা দিয়ে ভর্তি, সেটাই তোমাদের সাথে শেয়ার করার জন্য আমি ছাদে উঠে এসেছি দেখো। আর এখান থেকে ওপর থেকে আমাদের বাড়ির পুকুরের ভিউটা খুব সুন্দর লাগছে দেখতে। আর এই দেখো চারিপাশে গাছপালা। এই মোরগটাকে কিনে এনেছিল খাওয়ার জন্য, কিন্তু খাওয়া আর হয়নি, সেটাকে এখন বাড়িতে পোষা হচ্ছে। আর সকালবেলা আমার ঠাম্মার পুজো হয়ে গেছে দেখো। আর এই ফুলটার কথাই তোমাদেরকে বলেছিলাম, আমি ভুলে বলে ফেলেছিলাম সাদা জবা, কিন্তু আসলে সাদা নয়, ওটা ঘিয়ে কালারের একটা জবা ফুলের গাছ। তো যাই হোক, আজকে তোমাদের সাথে ওই গাছটাও শেয়ার করব। ওই গাছটাও অনেক বড়। আর এইটা হচ্ছে আমাদের প্রতিষ্ঠা মন্দির। আর মন্দিরটার অবস্থা অনেক খারাপ, কারণ অনেক দিনের পুরনো। তো পুরো মন্দিরটা না ঠিক করতে পারলেও যে ঠাকুরের মানে মূর্তিটা যেখানে আছে ওইখানটা ভালো করে আবার রং করা হয়েছে। আর এইদিকে দেখো পুকুরের সাইডে অনেক পরিমাণে প্রচুর থানকুনি পাতা হয়েছে। আর থানকুনি পাতা তো তোমরা সবাই জানো, বাচ্চা থেকে বড় সবার পক্ষেই উপকারী। তো এখান থেকে কিছু হলে, আমাশা টামাশা হলে আমার বোনেদের ভাইদেরকে খাওয়ায়, তাছাড়া আমরাও খাই, মাঝে মধ্যে রান্নাও হয় তরকারি, খেতে খুব ভালো লাগে। তো দেখো বর্ষার জলে পুকুর পুরো ভর্তি হয়ে গেছে, মাছ তো সব বেরিয়ে চলে যাবে, তাই জন্য নেটের জাল এনে পুকুরের চারিদিকটা ভালো করে ঘিরে দিয়েছে।
আর আজ হচ্ছে রবিবার, আজ পূর্ণিমার রথ। তো এটাই হচ্ছে লাস্ট রথ। এতগুলো রথ গেল, আজ হচ্ছে লাস্ট রথ। এরপরে আবার সে এক বছর পরে রথের জন্য অপেক্ষা করতে হবে। তো আজকে তো বৃষ্টি হচ্ছে সকাল থেকে, রথে বেরোনোর কোনো প্ল্যান নেই। আগের দুটো রথে ঘুরেছি, মানে প্রথম ফার্স্ট রথে আর ফেরত রথে, দুটো রথেই ঘুরেছি। আমাদের এখানে মেলা বসেছিল, এখনও যদিও মেলাটা আছে। আমাদের এখানে মেলা বসেছিল, রথের মেলা। ওখানে 2-3 দিন গিয়েছি, ঘুরেছি। আর এখনও রথের মেলাটা আছে, একদম পূর্ণিমা রথ চলে গেলে তারপর রথের মেলাটাও শেষ হয়ে যাবে।
তো প্রথম দিন রথেও যেমন বৃষ্টি হয়েছিল, আজকেও সেরকম বৃষ্টি হচ্ছে। সেরকম জোরে পড়ছে না, কিন্তু সব সময় পড়তে আছে, মানে টিপ টিপ করে। বলে না যে এটা শ্রাবণ মাস পড়ে গেছে, বলে না যে ঝাড়া শ্রাবণ, এই জন্যেই হয়তো বলে, কারণ এনি টাইম ঝরতে থাকে, মানে বৃষ্টি ঝরতে থাকে আর কি। তো যাই হোক, দেখো আজকের ওয়েদারটা খুব ভালো। আর আজ আমি বাড়ি চলে যাব। কাল এসেছিলাম, কাল ছিল শনিবার, তোমাদের বলেওছি যে মেয়ে স্কুলের ছুটি ছিল, তার কারণে আমি ঘুরতে এসেছিলাম। আর আমাদের গ্যাসটাও শেষ হয়ে গেছিলো বলেছিলাম, সেই জন্য এসেছিলাম। তো গ্যাস আমাদের চলে এসেছে, কালকে বিকেলের দিকে এসেছে গ্যাসটা, আর আমি এসেছি সকাল 10টার দিকে। তো কাল বিকেলে গ্যাস চলে এসেছে, আর রাত্রে আর আমি বাড়ি যাইনি। আর আজ সকালে ভেবেছিলাম চলে যাব, তারপর সবাই বললো যে বিকেলে চলে যাবি খেয়ে, তাই জন্য যেহেতু রবিবার, আজও তো মেয়ের স্কুল টিউশন ছুটি, সেই কারণে বিকেলে খেয়ে বাড়ি চলে যাবো, দুপুরে খেয়ে বিকেলের দিকে বাড়ি যাব। তো সেই জন্য একটু কেমন লাগছে জানোই তো, কারণ বাপের বাড়িতে আসলে সব মেয়েরই একটা ইমোশান কাজ করে। তো যাই হোক, বাড়িতে যেতেই হবে। মেয়েরা হয়েছে, জন্ম হয়েছে মানেই অন্যের বাড়িটাকে নিজের বাড়ি বলে ভাবতে হবে আর কি। তো যাই হোক, এখন একা একা বসে এখানে একটু প্রাকৃতিক দৃশ্য উপভোগ করছি বলতে পারো, কারণ এখানে তো কাজ করার মতো কিছুই নেই। আর নিচে ঠাম্মা রান্না করছে, কিছু জোগাড় করে দিয়েছি, সবজি টবজিগুলো কেটে ফেটে দিয়ে।
এই যে এক রকমের গাছ দেখো, তোমরা চেনো কিনা জানি না, তবে ছোটোবেলা থেকে এটা বলে ভূত পাতা গাছ। আর ওটা আমাদের কোমরে দিত কোথাও গেলে ভূতের হাত থেকে বাঁচানোর জন্য। তো কোথায় কোন গাছকে কি বলে তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। আর তার পাশেই দেখলে একটা ধৃতকুমারী বা অ্যালোভেরার গাছ। আর এই দেখো, এই যে বই পাতার গাছ, বই পাতার গাছের পেছনে একটা কাহিনী আছে জানো তো। ওটা আমি ছোটোবেলায় যখন স্কুলে যেতাম, একজনের কাছ থেকে একটা পাতা নিয়ে বইয়ের মাঝে রেখে দিয়েছিলাম, সেখান থেকেই গাছটা বেরিয়েছিল। তো সেই গাছ থেকেই এতগুলো গাছ হয়েছে। তারপর দেখো আমাদের এই যে পুকুরটা, এটা সামনের পুকুর, কালকের ভ্লগে দেখিয়েছিলাম আমার ভাই স্নান করছিল এই পুকুরে। পুকুরে দেখো পুরো উপরের সিঁড়ি পর্যন্ত জল চলে এসেছে, উপরের ধাপ পর্যন্ত, আর একটু হলেই ডুবে যাবে, পুরো ভরে গেছে। এই পুকুরটাতেও ভালো করে নেট দিয়ে ঘেরতে হবে, না হলে একদম সব মাছ বেরিয়ে চলে যাবে।
আর এই হচ্ছে সেই টক লেবুর গাছ। গাছটাতে প্রচুর টক লেবু হয়েছিল আমি আগের বারে যখন বাবার বাড়িতে এসেছিলাম। এখন মাত্র 4-5টা হয়ে আছে, না হলে তেমন নেই, সব তোলা হয়ে গেছে, আচার টাচার করা হয়েছে। তারপর লেবুর রস বের করে রেখে দিয়েছে যাতে সারা বছর চলে যায়। প্রচুর লেবু হয় গাছটাতে। আর এই দেখো সেই ঘিয়া কালারের জবা ফুলের গাছটা, উপরের দিকে কয়েকটা হয়ে আছে, আর বাকিগুলো সব তুলে ওই ঠাম্মা পুজো দিয়েছিল, তোমাদের সাথে প্রথমেই শেয়ার করলাম। এই দেখো এই কালারটা ঠিক এই রকম কালার, খুব সুন্দর দেখতে জবা ফুলটা। আমাদের বাড়িতে না অতটা ফুলের গাছ নেই, যার কারণে আমাদেরকে মানে ভোরবেলা উঠে গিয়ে অন্য গাছ থেকে ফুল তুলে এনে দিতে হয়। তো এখানে খুব একটা ভালো সুবিধা আছে, নিজেদের গাছ থেকে ফুল পেড়ে ঠাকুরকে ফুল দেওয়া যায়, যেটা আমাদের বাড়িতে নেই। তো আমরাও ভাবছি কয়েকটা গাছ লাগাবো টবে করে। তো দেখো আমি এখন ব্যালকনিতে এসেছি একটা সুন্দর ভিউ দেখার জন্য, আর একটু এখানে বসে থাকবো।
দোতলায় বসে আছি ব্যালকনিতে। তো এটা এখনও ঠিক করা হয়নি, এই যে দেখতে পাচ্ছ, এই যে কাঠ কেটে এরকম দড়ি দিয়ে দিয়ে বেঁধে রেখেছে। ওদিকে ওই যে নিচে যে মোরগটা দেখিয়েছিলাম, ওইটা এখন ডাকছে। ওটা হচ্ছে যে তোমার কিনে এনেছিল খাওয়ার জন্যে, কিন্তু রেখে দিয়েছে আর খাওয়া হয়নি। ওকে প্রতিদিন খেতে দেওয়া হয়। আর শুনেছি মোরগেরা নাকি ভোরবেলায় ডাকে, কিন্তু এখন তো দেখছি সবসময় যখন তখন ডাকছে। তো যাই হোক, একসঙ্গে মানে বাড়িটা করার পরে, এত বড় বাড়ি করার পরে একসঙ্গে সব কিছু ঠিক করতে পারেনি, তাই এরকম ব্যালকনিটা এইভাবেই এখনও আছে। আর ভেতরে দেখতে পাচ্ছ একটাই মাত্র রুম, পুরো প্লাস্টার করে ঠিক করা আছে। ওখানে আমার বাবা থাকে। আর আরও এখনও যে দুটো রুম আছে সেগুলো এখনও ঠিক করা হয়নি, মানে এমনি প্লাস্টার করা হয়নি, মানে এরকম ইট এরকম রাবঢালাই টাইপের করা আছে। পরে পরে সব করা হবে, একসঙ্গে তো সব কিছু ঠিক করা সম্ভব নয়, টাকারও একটা ব্যাপার থাকে। তো যাই হোক, চলো, মন খারাপ করে লাভ নেই, বাড়িতে ফিরতেই হবে। কাল থেকে আবার নতুন একটা জার্নি, মানে আবার নতুন করে একটা শুরু হবে, লড়াই বলতে পারো। সকালে ঘুম থেকে উঠে কাজকর্ম সেরে মেয়ের স্কুলে রান্নাবান্না, মেয়েকে স্কুলে দিয়ে আসা, অনেক কিছুই কাজ আছে।
তারপরে আজ দুপুরে মা রান্না করেছিল সোয়াবিন আলুর তরকারি আর একটা কুমড়ো শাকের চচ্চড়ি। ওটা দিয়েই ভাত খেলাম, কারণ আজ তো নিরামিষ, আর অন্য কিছু রান্না করা যাবে না। আর আজকের ভ্লগটা এখান পর্যন্তই। তোমাদের যদি ভ্লগে কিছু একটুও ভালো লেগে থাকে প্লিজ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটিতে একটা লাইক করো এবং পারলে বন্ধুদের সাথে শেয়ার করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো এখান পর্যন্তই, টাটা। আবার দেখা হবে নেক্সট একটা কোনো ভ্লগে তোমাদের সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো ও আমার পাশে থেকো।